হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব পবিত্র মাঘ মাসে আপনারা আপনাদের বালিশের নিচে রেখে দিন সামান্য এই জিনিসটি, দেখবেন আপনাদের জীবনে যত রকমের নবগ্রহের কুদশা আছে সব কেটে যাবে, গৃহে হু হু করে অর্থ আসবে, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, বাস্তুদোষ কেটে যাবে, অকাল মৃত্যু থাকলে সেটিও কেটে যাবে, অবাধ্য মানুষও বাধ্য হবে। আমি সম্পূর্ণ ভিডিওটি ছবির মাধ্যমে ব্যাখ্যা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি ভিডিও আপনাদেরকে খুবই উপকৃত করবে।
রাধে রাধে। আমাদের সনাতন ধর্মশাস্ত্রগুলি নারদ পুরাণ, আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ, শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভাগবত গীতা, এই শাস্ত্রগুলি ব্যাখ্যা দেয় আমাদের বছরে যতগুলি মাস আছে তার মধ্যে তিনটি মাস হলো খুবই গুরুত্বপূর্ণ মাস। এর মধ্যে মাঘ মাস হলো খুবই পবিত্র মাস। এই মাঘ মাসের আর এক নাম হলো মাধব মাস। আর দুটি মাস হলো, একটি বৈশাখ মাস, অন্যটি হলো কার্তিক মাস বা দামোদর মাস। শাস্ত্রে এই তিনটি মাসকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এই তিনটি মাসকেই মাধব মাস বলা হয়। তার মানে এই নয় যে অন্য মাসের কোনো গুরুত্ব নয়। এই তিনটি মাসকে ভগবান আশীর্বাদ দিয়েছেন। এই তিনটি মাসে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করি, অর্থাৎ মহামন্ত্র জপ করি, এবং এই মাসে যদি আমরা আমাদের মহামন্ত্র জপ করার সাথে সাথে যদি আমরা কিছু দান ধ্যানও করতে পারি, তাহলে আমরা অনেক পুণ্য ফল লাভ করতে পারি। কারণ এই মাসে আপনি যা এক মালা জপ করে যা পুণ্যফল লাভ করবেন, অন্য মাসে তা হাজার মালা জপ করেও সেই পুণ্যফল আপনি অর্জন করতে পারবেন না। এই মাঘ মাসে সূর্য তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ সূর্য তার মকর রাশিতে প্রবেশ করছে। মকর রাশিতে প্রবেশের সাথে সাথে আমাদের ভাগ্যের রেখারও পরিবর্তন হচ্ছে এবং তাপের রেখারও কিছু পরিবর্তন হচ্ছে। রাধে রাধে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো এই মাঘ মাসে বালিশের নিচে এমন একটি জিনিস আছে যেটি রাখলে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তো তার আগে আমি যে জিনিসটা বলবো, আমাদের যে শোবার ঘর রয়েছে সেই শোবার ঘরটিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা কি করি, শোবার ঘরে উল্টোপাল্টা জিনিস রেখে দিই, যার ফলে কি হয়, সেই শোবার ঘরে বাস্তুদোষ চলে আসে, অশুভ শক্তি প্রবেশ করে যায়। আর সেই অশুভ শক্তির কারণে কি হয়, আপনি যতই মাদুলি পড়ুন, গ্রহরত্নের জন্য আপনি যতই পাথর পড়ুন, যতই কিছু পূজা পার্বণ করুন, আপনার কিছুতেই ভাগ্যের রেখার পরিবর্তন হয় না। কারণ শোবার ঘরটিকে ঠিক করতে হবে।
কীরকম শোবার ঘরে কোনো রকম ঝুল রাখবেন না, ঝুল কোনো রকম ধুলো নোংরা রাখবেন না। শোবার ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন, যে খাটে ঘুমান সে খাটটিকে পরিষ্কার রাখবেন। ঘরের টেবিল বিছানাপত্র যা থাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো রকম নোংরা রাখবেন না, যতটা পারবেন পরিষ্কার রাখবেন। আর কি ঘরের মধ্যে কোনো ছেঁড়া জামা কাপড়, আবর্জনা জিনিস, বস্তা শোবার ঘরে রাখবেন না, সেটা অন্য ঘরে রেখে দেবেন। আর শোবার ঘরে কীরকম ধরনের ছবি, অনেকেই কি করেন, মা কালী হয়তো খাড়া দিয়ে কাটছে বা নটরাজ নৃত্য করছে রেগে, কোনো ভগবানের রেগে যাওয়ার ছবি টবি এরকম ধরনের ছবি রাখবেন না। তাতে কিন্তু আপনি যতই পাথর পড়ুন আর যতই বালিশের নিচে যা কিছু রাখুন, আপনার ভাগ্যের রেখার পরিবর্তন হবে না। শোবার ঘর সবসময় পরিষ্কার, কোনো ঠাকুরের ছবি, কোনো ভগবানের ছবি রাখার দরকার নেই। যদি রাখতেই হয় রাধা কৃষ্ণের একটি ছবি আপনি ঘরে রাখতে পারেন, তবুও সেটা যেন পায়ের দিকে না থাকে, আপনার মাথার গোড়ার দিকে রাখবেন, মাথার দিকে যে দেয়াল সেদিকে রাখবেন। শোবার ঘরে কোনো রকমের ভাঙাচোরা জিনিস, ইলেকট্রনিক ভাঙাচোরা জিনিস এগুলো রাখবেন না। শোবার ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, দেখুন আপনাদের ভাগ্যের রেখা অটোমেটিক পরিবর্তন হবে। রাধে রাধে। আপনি আপনার বালিশের নিচে প্রথম যে জিনিসটি রাখবেন সেটি হলো ময়ূরের পালক। এই যে ছবিতে দেখছেন ময়ূরের পালক, তার ডগার অংশটি ছোট করে কেটে নেবেন, লাঠির অংশটিকে বাদ দিয়ে দেবেন। সেটিকে আপনার ঘরে যে ইষ্ট দেবদেবী রাধা মাধব গোবিন্দ যিনি আছেন তার পায়ে স্পর্শ করিয়ে আপনার মনোবাসনার কথা বলবেন। যদি নাও থাকে, আপনার বাড়িতে যে তুলসী গাছ রয়েছে, তুলসী গাছের গোড়ায় স্পর্শ করিয়ে আপনার সমস্ত মনোবাসনার কথা, সমস্যার কথা বলে আপনার বাড়িতে যতগুলো সদস্য আছে প্রত্যেকের বালিশের নিচে রেখে দেবেন। যখন ঘুমাতে যাবেন ঘুমানোর আগে রেখে দেবেন, আবার সকালে তুলে রেখে দেবেন। এভাবে প্রত্যহ রাখুন। রাখলে কি হবে, আপনাদের যদি নবগ্রহে কোনো কুদশা থাকে সেটা হান্ড্রেড পারসেন্ট কেটে যাবে। যদি আপনাদের বাড়িতে কোনো স্বামী সন্তান অবাধ্য থাকে সে বাধ্য হবে। কোনো সন্তান পড়াশোনা করছে না, পড়াশোনায় মনোযোগী হবে। কোনো সন্তান খুব নেশাগ্রস্ত হয়ে পড়েছে, নেশা, মদ, বিড়ি, বিভিন্ন বাজে নেশায় জড়িয়ে পড়েছে, সেই নেশা থেকেও সেই ব্যক্তি খুব দ্রুত মুক্ত হবে। এই ময়ূরের পালকের এত গুণ, এত কাজ। এই ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের শীর্ষে অধিষ্ঠিত, তাই ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা পাবে। এই ময়ূরের পালক রাখলে সেই ব্যক্তির জীবনে অর্থের আগমন হবে, অর্থাৎ মাতা লক্ষ্মী আসবে, মান সম্মান বৃদ্ধি পাবে। সেই ব্যক্তির জীবন থেকে কঠিন কঠিন রোগ চলে যাবে, সমস্ত দিক থেকে সেই ব্যক্তি উন্নতি করতে পারবে। তাই বাড়ির সকল সদস্যের বালিশের নিচে আপনারা এই ময়ূরের পালক রাখুন। আর যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের পাঠ্যপুস্তকের বইয়ের মধ্যে রেখে দিতে পারেন এবং তাদের পড়ার টেবিলেও এই ময়ূরের পালক রেখে দিন। দেখুন আপনাদের অপার উন্নতি হবে। আপনারা বাড়ির বিভিন্ন স্থানে ময়ূরের পালক রেখে দেবেন, তাতে কি হবে, আপনার ঘরের অপার কল্যাণ হবে, সমস্ত দিক থেকে উন্নতি হবে, বাস্তুদোষ কেটে যাবে, রাধা গোবিন্দের অপার কৃপা পাবেন। রাধে রাধে। আপনারা বালিশের নিচে দ্বিতীয় যে জিনিসটি রাখবেন সেটি হলো এক টুকরো হলুদ। হলুদ কাঁচা হলুদই হোক আর শুকনো হলুদ, একটি গাঁটি হলুদ আপনারা নিয়ে আসুন। সেটা ভগবানের নাম করে, ইষ্ট দেবদেবীর নাম করে আপনারা আপনাদের যে বালিশের নিচে রেখে দিন। এটি যতদিন পর্যন্ত ভালো থাকবে ততদিন পর্যন্ত রেখে দেবেন, যখন খারাপ হয়ে যাবে সেটিকে ফেলে তখন নতুন একটি হলুদ নেবেন। এই হলুদ কি হচ্ছে মাতা লক্ষ্মীর সূচক, বৃহস্পতির কারক। এটি কি করবে, আপনার জীবন থেকে নবগ্রহের কুদশাকে সরিয়ে দেবে। মাতা লক্ষ্মী নারায়ণের অপার কৃপা পাবেন, আপনাদের জীবনে অপার অর্থ আসবে। যাদের কর্মে বাধা হচ্ছে, কোনো চাকরি পাচ্ছেন না, ব্যবসা করতে পারছেন না, তারা এই ক্রিয়াটি করুন, দেখুন খুব ভালো কর্মযোগ আসবে, মাতা লক্ষ্মীর অপার কৃপা পাবেন। এমনকি যে সমস্ত সন্তানেরা অবাধ্য, কথা শোনে না, তাদের বালিশের নিচে রেখে দিন এবং মা বাবাও রেখে দেবেন, দেখবেন আপনাদের জীবনে অপার উন্নতি হবে। আর কি, যদি বৃহস্পতিবার দিন আপনারা একটি হলুদ ফুল নিয়ে আপনারা ভোলে বাবার মাথায় অল্প একটু গঙ্গা জল অর্পণ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের অবাধ্য স্বামী সন্তান বাধ্য হয়ে যাবে। কারণ আমাদের সনাতন শাস্ত্রে সেটা সুন্দরভাবে উল্লেখ করা আছে। রাধে রাধে। তৃতীয় যে উপায়টির কথা আমি আপনাদেরকে বলবো, যারা অনেক ভালো পড়াশোনা করেন, অনেক পড়াশোনা করছেন, ভালো রেজাল্ট, কিন্তু যেখানেই যাচ্ছেন আপনি চাকরি করতে পারছেন না, বা অনেক স্টুডেন্ট অনেক ভালো পড়াশোনা করছেন, অনেক মেহনত করছেন, কিন্তু আপনি এত পড়াশোনা করেও আপনার আশানুযায়ী নাম্বার পাচ্ছেন না, সেখানে কি হয়, নবগ্রহে একটা কুদশা চলে এসেছে, রাহু কেতুর কুপ্রভাব পড়ে গেছে, সেটাকে কাটাতে হবে। সেটা কাটবে কিভাবে? সনাতন শাস্ত্র বলছে একটা নতুন ভালো তালা চাবি কিনে আনবেন, খুব বড় মাপের দরকার নয়, খুব ছোট না, একটু মাঝারি মাপের কিনে আনবেন। কিনে এনে সেটা ইষ্ট দেবদেবী রাধা গোবিন্দের নাম করে তাদের চরণে স্পর্শ করে, তুলসী মাতাকে স্পর্শ করে যখন আপনি ঘুমাতে যাবেন আপনার বালিশের পাশের দিকে রেখে দেবেন। এমনভাবে রাখবেন যাতে মাথাতে না লাগে, আবার রাখাও যায়, সেভাবে রাখবেন আপনার সুবিধা অনুযায়ী। পরের দিন কি করবেন, আপনি এই তালা চাবিটিকে, তালা চাবি সহ সেটিকে আপনার বাড়ির কাছে যদি কোনো হনুমান মন্দির থাকে, ভোলে বাবার মন্দির বা মাতা কালীর মন্দির, যে কোনো মন্দিরে গিয়ে আপনি সেই তালা চাবিটিকে আপনার নাম গোত্র বলে, আপনার মনোবাসনার কথা বলে দিয়ে আসবেন। আপনার যে কাজগুলো বন্ধ ছিল, যে কাজগুলো অনেক দিন ধরে হচ্ছিল না, হ্যাঁ, যাদের মামলা মকদ্দমা চলছিল তাদেরও মামলা মকদ্দমা চলে যায়। এই তালা চাবি যদি আপনি রেখে আসেন, আপনার ভাগ্যের চাকা খুলে যাবে। সেটা আমাদের সনাতন শাস্ত্র খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছে। রাধে রাধে। পরবর্তী যে উপায়টির কথা বলবো সেটি হলো, আপনি যদি আপনার জীবনের ষোলো আনা মনোবাসনাকে পূর্ণ করতে চান, বাস্তুদোষ কাটাতে চান, নবগ্রহের কুদশাকে কাটাতে চান, শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে চান, সমস্ত দিক থেকে আপনি উন্নতি হবেন, সুখী হবেন, আপনার সৌভাগ্য ফিরবে। খুব সামান্য কাজটি আপনারা কি করবেন, একটা এক টাকার কয়েন নেবেন, কোনো নোট নিলে কিন্তু হবে না, কয়েনই নিতে হবে। এক টাকার কয়েন নিয়ে সেটি রাধা মাধবের আপনার ইষ্ট দেবদেবীর নাম করে আপনার বালিশের নিচে রেখে দেবেন। তার পরের দিন আপনি স্নান আদি করে সেটি কোনো কাছের মন্দিরে গিয়ে মন্দিরের বক্সে দিয়ে দেবেন। দেখবেন আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, আপনি যা যা চাইছেন তাই তাই পাবেন। রাধে রাধে। আমি পরবর্তী যে উপায়টির কথা বলবো সেটি হলো খুব সহজ উপায়। আপনাদের সকল সনাতনীর বাড়িতে তুলসী গাছ রয়েছে, তো যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে একটি বা দুটি তুলসী পত্র নিন, নিয়ে সেই তুলসী পত্রটি রাধা মাধবের নাম করে আপনারা আপনাদের বালিশের নিচে রেখে দিন। পরের দিন সকালে সেটিকে বাইরে একটা শুদ্ধ জায়গায় ফেলে দিন। এভাবে এক মাস আপনারা করুন, দেখুন আপনার যে নবগ্রহের কুদশা আছে সেই দশাটি কেটে যাবে। আপনার জীবনে রাধা মাধবের কৃপায় প্রচুর অর্থ সম্পদ আসবে, মান সম্মান বৃদ্ধি পাবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, জীবনের সব দিক থেকে আপনারা উন্নতি করতে পারবেন। রাধে রাধে। আমি আপনাদেরকে অনেকগুলি উপায়ের কথা বলেছি, এর মধ্যে যেটি আপনার কাছে খুব সহজ বলে মনে হবে সেই উপায়টি করুন। দেখুন অল্প কয়েকদিনের মধ্যে আপনারা খুব ভালো ফল লাভ করতে পারবেন। তার সাথে আপনারা বাড়িতে প্রত্যেক দিন অবশ্যই প্রভু রামের নাম করে একবার হলেও হনুমান চল্লিশা পাঠ করুন, আপনাদের জীবন রেখাকে বদলে দেবে।
রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই আমরা প্রথমে ভিডিও ছাড়ব আপনার কাছে প্রথমেই চলে যাবে। আপনারা সকলেই ভালো থাকুন। রাধে রাধে। রাধাকৃষ্ণের অপার কৃপা থাক আপনাদের উপরে, আর আমাদের সাথে এভাবেই জুড়ে থাকুন, আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে সবসময় থাকুন।